আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবার আপনাদের মাঝে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি পার্কে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গিয়েছিল বাচ্চাদেরকে সহ। তো বাংলাদেশে যাওয়ার জন্য সবসময় মন খারাপ করে থাকি আর বাসায় সবসময় মন খারাপ করে বসে থাকি, সেজন্য বলল চলো তোমাদেরকে পার্কে নিয়ে ঘুরে আসি। তা আমিও ভাবলাম অনেক দিন যাবৎ এদিক ওদিক ঘোরাঘুরি হয় না, তারপরে চলে গেলাম আর কি বাচ্চাদেরকে নিয়ে পার্কে। তো এটা হচ্ছে পাকিস্তানি পার্ক। তো আমাদের বাসার কাছে পার্কটা মনে হচ্ছে নতুন শুরু হচ্ছে। তো দেখেন পাকিস্তানি, তো এই যে, তো সেই জন্য আর এখানে যাওয়ার আমার ইচ্ছা হয়েছিল। এখানে দেখেন, দেখতেই পাবেন এই হাঁসের জন্য আর অনেক লম্বা লম্বা বক, এগুলো আসলে আমি নাম জানি না, কিন্তু আপনারা যদি জানেন তাহলে আমাকে বলবেন। এইগুলা দেখার জন্যই আমার এই পার্কে যাওয়ার ভিডিও করা আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর লাগতেছে, এটা মনে হচ্ছে চীন হাঁস। তো পার্কে এগুলা কি অদ্ভুত লাগে না বলেন? আর এখানে কিন্তু এর আগে গিয়েছিলাম, রাতে গিয়েছিলাম, তো সেই জন্য ভালোভাবে ভিডিও করতে পারি নাই। তো এগুলা হচ্ছে আপনার এখানে ওটও ছিল, হয়তোবা ওট কিন্তু একদম জায়গাটাকে নোংরা করে ফেলে park, তো সেজন্য ওট কিন্তু এখান থেকে সরিয়ে ফেলছে।
मयूर मयूर ना खाना लेके आ रहा है।
এবার যেয়ে দেখি, তো এখানে দেখেন হোয়াইট ময়ূর আছে, তো একটা ব্ল্যাক এবং কি ব্লু কালারেরও আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর park এই যে। আর পাকিস্তানের বাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আশেপাশের বাড়ি দেখেন। তো আপনাদের সাথে ভাবলাম যে বন্ধুদের মাঝে একটু শেয়ার করি, ভিডিও করে নিয়ে যাই। এই তো, আর দেখেন হাঁসগুলা কি সুন্দর বসে আছে।
बत्तख।
আর এইগুলা দেখার জন্যই কিন্তু আমার ওইখানে যাওয়া। আর আমার বিশেষ করে গাছগুলো কি সুন্দর, খুব সুন্দর লাগতেছে। বিকেলবেলার পরিবেশটা খুব শান্তশিষ্ট এবং যেহেতু পাকিস্তানে প্রচুর গরম পড়েছে আর পার্কে কিন্তু অনেক বাতাস, আর সবাই কি সুন্দর নিরিবিলি বসে আছে। আর এটা হচ্ছে ফ্যামিলি park. আর আমার বিশেষত বাংলাদেশে থেকে পাকিস্তানের পার্কগুলো অনেক ভালো, কারণ ওইখানে ভালো পরিবেশ আছে, ওইখানে কোনো উচ্ছৃঙ্খল নেই, তো সেজন্য পাকিস্তানের পার্কগুলো আমার ভালো লাগে। তো এটা হচ্ছে দেখেন হরিণ, হরিণগুলো বেশি একটা কালারফুল না। আর দেখেন বন্ধুরা পাকিস্তানের বাড়িগুলা কিন্তু দেখতে এমন, সব বাড়িগুলাই কিন্তু এক দেখতে এরকম দেখা যায়। আর আমার বাচ্চাটা তো ঝুলার মধ্যে উঠানোর জন্য পাগল হয়ে গিয়েছে।
এই বানরটা দেখতেছেন, এটা কিন্তু আমাকে মারার জন্য, থাপ্পড় মারার জন্য হাত, এই যে হাতটাই দেখলে বুঝতে পারবে। তা আমি জানি না আপনার ভাইয়া এ park এ নিয়ে আসবে, তা না হলে আমি বানরের জন্য কলা নিয়ে আসতাম, আসলে আমার ভুল হয়েছে। তো এই যে বানরটা আমাকে থাপ্পড় মারার জন্য তেড়ে আসছিল, তো মারতে পারি নাই। আর এখন রাত হয়ে আর এখন রাত হয়ে গিয়েছিল। এই যে বাচ্চারা এখন গাড়ির মধ্যে উঠবে। তো এই যে কি সুন্দর একটা দেখেন ঘোড়া, তো মনে হচ্ছে অরিজিনাল ঘোড়া দাঁড়িয়ে আছে। আর এগুলো হচ্ছে পাকিস্তানের বাচ্চা বসে আছে প্লেনের মধ্যে। আর আমার মেয়েগুলা দেখতেছেন একদিক দিয়ে উঠতেছে আরেক দিক দিয়ে নামতেছে। তো আসলে বাংলাদেশে যখন ছোট ছিলাম আমরাও কিন্তু গ্রামে মাটির মধ্যে এরকম করতাম, তো খুবই ভালো লাগতো। ওরাও অনেক enjoy করেছে। আসলে মাঝে মাঝে বাচ্চাদের মনে মন আনন্দ করার জন্যই একটু বাহিরে নিয়ে যেতে হয় ওদেরকে, তাহলে ওদের মনটাও ভালো থাকে। আর আমি যেদিন ওইখানে গিয়েছিলাম আমারও খুব ভালো লেগেছিল, কারণ অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছিলাম, ভালো লাগতেছিল না, শুধু বলতেছে আমাকে বাংলাদেশে পাঠানোর জন্য, আর ভালো লাগে না আমার পাকিস্তানে। আর যারা যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। তো আমার ছোট মেয়েটা দেখতেছেন, আর ওই যে দেখেন রাতের আকাশটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে। তা আমার ভিডিওটা কেমন হয়েছে, আর আমার সাহেব কিন্তু বসে আছে ওই চেয়ারের মধ্যে, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার হাজব্যান্ডকে। তো আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার হাজব্যান্ড কিন্তু পাকিস্তানিদের মধ্যে অনেক লম্বা। আর দেখেন এই যে এই বাচ্চারা কি enjoy করতেছে, ঝুলার মধ্যে লাফালাফি করতেছে। আর এই মেয়েটা টিকিট ছাড়া আসছে দেখে উনি বলতেছে নেমে যাওয়ার জন্য। তো আমি বলতেছি কেন কি হয়েছে, হ্যাঁ এটা তো বাচ্চাদের খেলনার জিনিসে। তো মেয়েটা নেমে গেল। আর এই দিক দিয়ে আমার মেয়েরা অনেক দুষ্টামি করতেছে, খুবই আনন্দ করতেছে। তো কেমন হয়েছে বন্ধুরা আমার আজকের পাকিস্তানের park এর ব্লগ ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর সবার যদি একটু ভালো লাগে। আর এখানে মাছের একুরিয়াম দেখা যাচ্ছে। আগে যখন আসছিলাম তখন অনেক মাছ ছিল, তো আজকে কমই মাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর লাগতেছিল, বাচ্চারাও অনেক enjoy করে দেখতেছিল। আর সবাই যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আমার মনে হচ্ছে বাংলাদেশের জাতীয় ফলের নাম কাঁঠালে, কাঁঠালের পরিবর্তে লেচু দেওয়া উচিত ছিল, লেচু অথবা আম, কারণ লেচু আমি অনেক পছন্দ করি। আর আপনাদের ভাইয়াই ফার্স্ট লেচু নিয়ে আসলে, অনেক ছিল, খাওয়া হয়ে গিয়েছে। তো এটা সকালবেলা, রাতে অনেক খাওয়া হয়ে গিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালোবাসা দিয়ে আবার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।